একদিন আপনার আমার সকলের নাম এই মসজিদে এলান হবে। একদিন আপনার আমার নাম বাইতুল আজম জামে মসজিদে এলান হয়ে যাবে। এই চান্দনা মধ্যপাড়া গ্রামের অমুক ব্যক্তি অমুক সময় ইন্তেকাল করছে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার রং তামাশা সব সাঙ্গ হইয়া সব কিছু ফালাইয়া কবর দেশে রওনা হইবেন। এই জন্য কবরের দেশে রওনা হওয়ার জীবন বাতি যখন নিভে যাবে, মসজিদে আপনার নাম এলান হবে। আবার আপনি যদি কবরের মাল সামান সব যদি রেডি রাখতে পারেন, তাহলে নবী বলে, আমার ওই বান্দা মৃত্যু নামক দরজা দিয়ে আমি আল্লাহ জান্নাতে ঢুকাই দিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ ভিতরে বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ তাআলা বলেন, আমার ওই গোলাম, আমার ওই বান্দা যখন আমি আল্লাহকে ভালোবেসে, আমি আল্লাহকে মোহাব্বত করে, আমার কালামুল্লাহকে মোহাব্বত করে এই কালামুল্লাহ পড়বে, এই কালামুল্লাহ অনুযায়ী জীবন যাপন করবে, এই কোরআন অনুযায়ী তার রাষ্ট্র গঠন করবে, এই কোরআন অনুযায়ী সংসদ চালাবে, এই কোরআন অনুযায়ী তার আন্তর্জাতিক জীবন যাপন করবে, এই কোরআন অনুযায়ী তার সাংসারিক জীবন যাপন করবে, এই কোরআন অনুযায়ী যে তার লাইফটা যদি পরিবর্তন করতে পারে, চালাইতে পারে, আল্লাহ বলে, ওই মন বান্দা, মৃত্যুর সময় আমি আল্লাহ হাজার হাজার ফেরেশতা প্রেরণ করব। বলেন না সুবহানাল্লাহ। শুধু প্রেরণ করে ক্ষান্ত হবো না, আমার ওই বান্দার জন্য আমি আল্লাহ বড় আদর করিয়া, বড় ভালোবাসিয়া, বড় মোহাব্বত করিয়া আমার ওই বান্দার সামনে জান্নাতটা আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে তুলে ধরবো। আমার বান্দা জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখতে থাকবে, আর হঠাৎ করে তার জানটা কোন কামে বের করবে, ওই বান্দা একটু টের পাবে না। বলেন না সুবহানাল্লাহ। এমন বান্দাকে আল্লাহ জান্নাতে ঢুকায় দিবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। পৃথিবীর জমিনে দেখেছেন একজন মন্ত্রী যদি গাজীপুর ঢুকে, দেখবেন ওই চমকে আব্দুল্লাহপুর থেকে গেট করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? গেটের পর গেট করতে থাকে। ঠিক আল্লাহর কোন বান্দা আল্লাহর কোন প্রিয় বান্দা, কোন মাহবুব বান্দা যখন মারা যাবে, মারা যাওয়ার পর যখন আল্লাহ তাকে জান্নাতে ঢুকাবে, ওই জান্নাতের রাস্তাটা অনেক প্রশস্ত করে দিবে। ওই প্রশস্ত করার পর আল্লাহ তাআলা দুই পাশে লক্ষ লক্ষ কোটি কোটি অগণিত রহমতের ফেরেশতা দাঁড়া করায় দিবে আর বলবে, আমার ওই বান্দা পৃথিবীর জমিনে আরামায়েশ করতে পারে নাই, আমার ওই বান্দা দুনিয়ার জমিনে দুর্বল ছিল, বেশি টাকা ছিল না, অর্থের অভাবে ভালো কাপড় পরতে পারে নাই, আমার বান্দা অর্থের অভাবে ভালো কোনো পোশাক পরিধান করতে পারে নাই, আমার বান্দা অর্থের অভাবে ভালো কোনো খাবার খাইতে পারে নাই, কিন্তু আমার ওই বান্দা রাতের বেলা গভীর রজনীতে ওইটা আমি আল্লাহরে ডাকছি, এই জন্য আমি আল্লাহ খুশি হইয়া আমার বান্দার ইস্তেকবালের জন্য অগণিত রহমতের ফেরেশতা আমি আল্লাহ রেখে দিয়েছি, তাকে ইস্তেকবাল দিতে দিতে তাকে জান্নাতে ঢুকায় দিবে। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, আমাদের বড় ভাই এসে পড়ছেন, যিনি সারা বাংলাদেশ কথা বলেন। আপনারা অথবা মনে করতেছেন মানুষ কম, উনি যে আসছে আমাদের বড় ভাই আব্দুল কুদ্দুস সিদ্দিকী সাহেব হুজুর, উনি কিন্তু অনেক বড় মাপের আলেম এবং অনেক তিনি সারা বাংলাদেশ না শুধু ভারত উপমহাদেশে তিনি আন্তর্জাতিক মানের বক্তা। তিনার প্রশংসা আমি করলে অনেক করতে পারবো। তিনি অনেক বড় বড় প্রোগ্রাম যেখানে তিনি প্রধান বক্তা থাকে। আজকে এখানে আসছে, শুধু আপনারা মনে করতেছেন যে আমরা মানুষ কয়েকজন মাত্র উনি আসছে, এরকম মনে করেন না, উনি অনেক বড় মাপের আলেম। আমার বড় ভাই আব্দুল কুদ্দুস সিদ্দিকী সাহেব যা বলবে ইনশাল্লাহ আমরা মানার চেষ্টা করবো তো ইনশাল্লাহ। আমার বড় ভাইয়ের জন্য আমরা সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন বড় ভাইয়ের আমলে হায়াতে বরকত দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। এবং তার এই ইসলামের খেদমতকে, কোরআনের খেদমতকে দেশ থেকে দেশান্তর আল্লাহ পৌঁছায় দেখ, বলেন আল্লাহুম্মা আমিন। বলেন ঠিক কিনা? দুনিয়ার রং তামাশা সব সাঙ্গ হইয়া সব কিছু ফালাইয়া কবর দেশে রওনা হইবেন। এই জন্য কবরের দেশে রওনা হওয়ার জীবন বাতি যখন নিভে যাবে, মসজিদ আপনার নামে এলান হবে। আবার আপনি যদি কবরের মাল সামান সব যদি রেডি রাখতে পারেন, তাহলে নবী বলে আমার ওই বান্দা মৃত্যু নামক দরজা দিয়ে আমি আল্লাহ জান্নাতে ঢুকাই দিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ ভিতরে বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ তাআলা বলেন, আমার ওই গোলাম, আমার ওই বান্দা যখন আমি আল্লাহকে ভালোবেসে, আমি আল্লাহকে মোহাব্বত করে, আমার কালামুল্লাহকে মোহাব্বত করে এই কালামুল্লাহ পড়বে, এই কালামুল্লাহ অনুযায়ী জীবন যাপন করবে, এই কোরআন অনুযায়ী তার রাষ্ট্র গঠন করবে, এই কোরআন অনুযায়ী সংসদ চালাবে, এই কোরআন অনুযায়ী তার আন্তর্জাতিক জীবন যাপন করবে, এই কোরআন অনুযায়ী তার সাংসারিক জীবন যাপন করবে, এই কোরআন অনুযায়ী যে তার লাইফটা যদি পরিবর্তন করতে পারে, চালাইতে পারে, আল্লাহ বলে ওই মন বান্দা, মৃত্যুর সময় আমি আল্লাহ হাজার হাজার ফেরেশতা প্রেরণ করবো। বলেন না সুবহানাল্লাহ। শুধু প্রেরণ করে ক্ষান্ত হবো না, আমার ওই বান্দার জন্য আমি আল্লাহ বড় আদর করিয়া, বড় ভালোবাসিয়া, বড় মোহাব্বত করিয়া আমার ওই বান্দার সামনে জান্নাতটা আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে তুলে ধরবো। আমার বান্দা জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখতে থাকবে, আর হঠাৎ করে তার জানটা কোন কামে বের করবে, ওই বান্দা একটু টের পাবে না। বলেন না সুবহানাল্লাহ। এমন বান্দাকে আল্লাহ জান্নাতে ঢুকায় দিবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। পৃথিবীর জমিনে দেখেছেন একজন মন্ত্রী যদি গাজীপুর ঢুকে, দেখবেন ওই টঙ্কি আব্দুল্লাহপুর থেকে গেট করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? গেটের পর গেট করতে থাকে। ঠিক আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন প্রিয় বান্দা, কোন মাহবুব বান্দা যখন মারা যাবে, মারা যাওয়ার পর যখন আল্লাহ তাকে জান্নাতে ঢুকাবে, ওই জান্নাতের রাস্তাটা অনেক প্রশস্ত করে দিবে। ওই প্রশস্ত করার পর আল্লাহ তাআলা দুই পাশে লক্ষ লক্ষ কোটি কোটি অগণিত রহমতের ফেরেশতা দাঁড়া করায় দিবে আর বলবে, আমার ওই বান্দা পৃথিবীর জমিনে আরামায়েশ করতে পারে নাই, আমার ওই বান্দা দুনিয়ার জমিনে দুর্বল ছিল, বেশি টাকা ছিল না, অর্থের অভাবে ভালো কাপড় পরতে পারে নাই, আমার বান্দা অর্থের অভাবে ভালো কোনো পোশাক পরিধান করতে পারে নাই, আমার বান্দা অর্থের অভাবে ভালো কোনো খাবার খাইতে পারে নাই, কিন্তু আমার ওই বান্দা রাতের বেলা গভীর রজনীতে ওইটা আমি আল্লাহরে ডাকছি, এই জন্য আমি আল্লাহ খুশি হইয়া আমার বান্দার ইস্তেকবালের জন্য অগণিত রহমতের ফেরেশতা আমি আল্লাহ রেখে দিয়েছি। তাকে ইস্তেকবাল দিতে দিতে তাকে জান্নাতে ঢুকায় দিবে। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, আমাদের বড় ভাই এসে পড়ছেন, যিনি সারা বাংলাদেশ কথা বলেন। আপনারা অথবা মনে করতেছেন মানুষ কম, উনি যে আসছে আমাদের বড় ভাই আব্দুল কুদ্দুস সিদ্দিকী সাহেব হুজুর, উনি কিন্তু অনেক বড় মাপের আলেম এবং অনেক তিনি সারা বাংলাদেশ না শুধু ভারত উপমহাদেশে তিনি আন্তর্জাতিক মানের বক্তা। তিনার প্রশংসা আমি করলে অনেক করতে পারবো। তিনি অনেক বড় বড় প্রোগ্রাম যেখানে তিনি প্রধান বক্তা থাকে। আজকে এখানে আসছে, ছোট, আপনারা মনে করতেছেন যে আমরা মানুষ কয়েকজন মাত্র, উনি আছে, এরকম মনে করেন না। উনি অনেক বড় মাপের আলেম। আমার বড় ভাই আব্দুল কুদ্দুস সিদ্দিকী সাহেব যা বলবে ইনশাল্লাহ আমরা মানার চেষ্টা করবো তো ইনশাল্লাহ। আমার বড় ভাইয়ের জন্য আমরা সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন বড় ভাইয়ের আমলে হায়াতে বরকত দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। এবং তার এই ইসলামের খেদমতকে, কোরআনের খেদমতকে দেশ থেকে দেশান্তর আল্লাহ পৌঁছায় দিক, বলেন আল্লাহুম্মা আমিন। নাই এই জন্য নবী হাদিসের ভিতরে বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। আমার পয়গম্বর আজ থেকে 1450 বছর পূর্বে বলে গেছে, দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতের দল, একটা মানুষের জীবনে চার চলতে ফিরতে ইসলামের বিধানগুলো মানতে যতটুকু ইসলামের জ্ঞান অর্জন করতে হয়, অতটুকু জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর ফরজ। বলেন না সুবহানাল্লাহ। এই যে এশার নামাজ পড়েছেন, এশার নামাজ পড়া যেরকম ফরজ, আবার টাকা হয়ে গেল হজ করা যেরকম ফরজ, আবার রমজান মাসে 30টা রোজা রাখা যেরকম ফরজ, ঠিক তদ্রূপ আপনার নামাজগুলো শুদ্ধভাবে পড়ার জন্য কমপক্ষে সূরা ফাতিহা সহ 4টে সূরা শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? কমপক্ষে 4টে সূরা, কিছু মাসালা ইসলামের এই বিধানগুলো ঠিক শিখা আপনার জন্য ফরজ। আপনি কি আল্লাহর কাছে কোনোভাবে বাঁচতে পারবেন না। এই জন্য বাবাজিরা আমার, দুনিয়ার সব কিছু পড়লেন, সব কিছু শিখলেন, সব কিছু বুঝলেন, কিন্তু আল্লাহর কোরআন বুঝলেন না। তার মানে আপনি দুনিয়াতে কিছুই বুঝেন নাই। কথা বলেন ঠিক কিনা? একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। সবাই বলেন, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। কথা বলেন ঠিক? قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم ومسلمة. طلب العلم فريضة على كل مسلم ومسلمة. আমার পয়গম্বর আজ থেকে 1450 বছর পূর্বে বলে গেছে, দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতের দল, একটা মানুষের জীবনে তার চলতে ফিরতে ইসলামের বিধানগুলো মানতে যতটুকু ইসলামের জ্ঞান অর্জন করতে হয়, অতটুকু জ্ঞান অর্জন করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর ফরজ। বলেন না সুবহানাল্লাহ। এই যে এশার নামাজ পড়েছেন, এশার নামাজ পড়া যেরকম ফরজ, আবার টাকা হয়ে গেল হজ করা যেরকম ফরজ, আবার রমজান মাসে 30টা রোজা রাখা যেরকম ফরজ, ঠিক তদ্রূপ আপনার নামাজগুলো শুদ্ধভাবে পড়ার জন্য কমপক্ষে সূরা ফাতিহা সহ চারটে সূরা শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? কমপক্ষে চারটে সূরা, কিছু মাসালা ইসলামের এই বিধানগুলো ঠিক শিখা আপনার জন্য ফরজ। আপনি কি আল্লাহর কাছে কোনোভাবে বাঁচতে পারবেন না। এই জন্য বাবাজিরা আমার, দুনিয়ার সব কিছু পড়লেন, সব কিছু শিখলেন, সব কিছু বুঝলেন, কিন্তু আল্লাহর কোরআন বুঝলেন না। তার মানে আপনি দুনিয়াতে কিছুই বুঝেন নাই। কথা বলেন ঠিক কিনা? একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। সবাই বলেন, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। কথা বলেন ঠিক কিনা? একদিন আপনার আমার সকলের নাম এই মসজিদে এলান হবে। একদিন আপনার আমার নাম বাইতুল আজম জামে মসজিদে এলান হয়ে যাবে। এই চান্দনা মধ্যপাড়া গ্রামের অমুক ব্যক্তি অমুক সময় ইন্তেকাল করছে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার রং তামাশা সব সাঙ্গ হইয়া, সব কিছু ফালাইয়া কবরের দেশে রওনা হইবেন। এই জন্য কবরের দেশে রওনা হওয়ার জীবন বাতি যখন নিভে যাবে, মসজিদে আপনার নাম এলান হবে। আবার আপনি যদি কবরের মাল সামান সব যদি রেডি রাখতে পারেন, তাহলে নবী বলে, আমার ওই বান্দা মৃত্যু নামক দরজা দিয়ে আমি আল্লাহ জান্নাতে ঢুকাই দিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ ভিতরে বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ তাআলা বলেন, আমার ওই গোলাম, আমার ওই বান্দা যখন আমি আল্লাহকে ভালোবেসে, আমি আল্লাহকে মোহাব্বত করে, আমার কালামুল্লাহকে মোহাব্বত করে এই কালামুল্লাহ পড়বে, এই কালামুল্লাহ অনুযায়ী জীবন যাপন করবে, এই কোরআন অনুযায়ী তার রাষ্ট্র গঠন করবে, এই কোরআন অনুযায়ী সংসদ চালাবে, এই কোরআন অনুযায়ী তার আন্তর্জাতিক জীবন যাপন করবে, এই কোরআন অনুযায়ী তার সাংসারিক জীবন যাপন করবে, এই কোরআন অনুযায়ী যে তার লাইফটা যদি পরিবর্তন করতে পারে, চালাইতে পারে, আল্লাহ বলে, ওই মন বান্দা, মৃত্যুর সময় আমি আল্লাহ হাজার হাজার ফেরেশতা প্রেরণ করবো। বলেন না সুবহানাল্লাহ। শুধু প্রেরণ করে ক্ষান্ত হবো না, আমার ওই বান্দার জন্য আমি আল্লাহ বড় আদর করিয়া, বড় ভালোবাসিয়া, বড় মহাব্বত করিয়া আমার ওই বান্দার সামনে জান্নাতটা আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে তুলে ধরবো। আমার বান্দা জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখতে থাকবে, আর হঠাৎ করে তার জানটা কোন কামে বের করবে, ওই বান্দা একটু টের পাবে না। বলেন না সুবহানাল্লাহ। এমন বান্দাকে আল্লাহ জান্নাতে ঢুকায় দিবে। আল্লাহ তাআলা বলেন, "ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা।" পৃথিবীর জমিনে দেখেছেন, একজন মন্ত্রী যদি গাজীপুর ঢুকে, দেখবেন ওই চমকে আব্দুল্লাহপুর থেকে গেট করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? গেটের পর গেট করতে থাকে। ঠিক আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন প্রিয় বান্দা, কোন মাহবুব বান্দা যখন মারা যাবে, মারা যাওয়ার পর যখন আল্লাহ তাকে জান্নাতে ঢুকাবে, ওই জান্নাতের রাস্তাটা অনেক প্রশস্ত করে দিবে। ওই প্রশস্ত করার পর আল্লাহ তাআলা দুই পাশে লক্ষ লক্ষ কোটি কোটি অগণিত রহমতের ফেরেশতা দাঁড়া করায় দিবে। আর বলবে, আমার ওই বান্দা পৃথিবীর জমিনে আরাম আয়েশ করতে পারে নাই, আমার ওই বান্দা দুনিয়ার জমিনে দুর্বল ছিল, বেশি টাকা ছিল না, অর্থের অভাবে ভালো কাপড় পরতে পারে নাই, আমার বান্দা অর্থের অভাবে ভালো কোনো পোশাক পরিধান করতে পারে নাই, আমার বান্দা অর্থের অভাবে ভালো কোনো খাবার খাইতে পারে নাই, কিন্তু আমার ওই বান্দা রাতের বেলা গভীর রজনীতে ওইটা আমি আল্লাহরে ডাকছে, এই জন্য আমি আল্লাহ খুশি হইয়া আমার বান্দার ইস্তেকবালের জন্য অগণিত রহমতের ফেরেশতা আমি আল্লাহ রেখে দিয়েছি। তাকে ইস্তেকবাল দিতে দিতে তাকে জান্নাতে ঢুকায় দিবে। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, আমাদের বড় ভাই এসে পড়ছেন, যিনি সারা বাংলাদেশ কথা বলেন। আপনারা হয়তোবা মনে করতেছেন মানুষ কম, উনি যে আসছে আমাদের বড় ভাই আব্দুল কুদ্দুস সিদ্দিকী সাহেব হুজুর, উনি কিন্তু অনেক বড় মাপের আলেম এবং অনেক, তিনি সারা বাংলাদেশ না শুধু, ভারত উপমহাদেশে তিনি আন্তর্জাতিক মানের বক্তা। তিনার প্রশংসা আমি করলে অনেক করতে পারবো। তিনি অনেক বড় বড় প্রোগ্রাম যেখানে তিনি প্রধান বক্তা থাকে। আজকে এখানে আসছে, শুধু আপনারা মনে করতেছেন যে আমরা মানুষ কয়েকজন মাত্র, উনি আসছে, এরকম মনে করেন না, উনি অনেক বড় মাপের আলেম। আমার বড় ভাই আব্দুল কুদ্দুস সিদ্দিকী সাহেব যা বলবে ইনশাল্লাহ আমরা মানার চেষ্টা করবো তো ইনশাল্লাহ। আমার বড় ভাইয়ের জন্য আমরা সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন বড় ভাইয়ের আমলে হায়াতে বরকত দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। এবং তার এই ইসলামের খেদমতকে, কোরআনের খেদমতকে দেশ থেকে দেশান্তর আল্লাহ পৌঁছায় দিক, বলেন আল্লাহুম্মা আমিন।